নাকে দি বাহি বাজাম আৰু এটা ডাইলগ কম। এই চালু চালু চালু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু, ভূত আমার পুত পেটি আমার জি, ভূত আমারে করবো কি, পাগলি ভাইলে পাগলা খুশি, আমার নাম টেঙ্কু যা, আমি ভূতেরে করমু সুজা।
হুম হুম
এই পূর্ণিমা রাত্রে আমার নগে দেখা করবি, আমার কথা যদি অবহেলা করার জইলা যাবি, পুইরা যাবি, ভস হইয়া যাবি, খার খার হইয়া যাবি, চোখে মুখে ভেলকি লাগাইয়া ধে, চোখে মুখে ভেলকি লাগাইয়া ধে, আমি বড় ভূতের রোজা, তরে দিলে কি দয়া হয় না, বম্বুসি পাগলি রে পাইলে পাগলা খুশি।
হুম
এনডি সাহেব ভূত প্রেতের অত্যাচারে দেশে থাকুন যাইতেছে না, তাহলে কি করন যায়? আকবর নাফিস যে ভূত প্রেত বিশ্বাস করে না, আকবর নাফিতের বুইনের বিয়া ভূত প্রেতের দল সাজাই যাইতে হইব, আকবর নাফিতের বুইনের শিমল গাছের আগায় লুটাইতে হইব। বম্বুসি পাগলি রে পাইলে পাগলা খুশি। নমস্কার।
যাও না, ওই খারাপ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ও ফুরে গেল।
আপনি যে নাটকটা কইলেন ভাই, না এনা হই না, মানে আমি ভিতরে কেন যে কতটুকু আমার খুশি, সে খুশি আমি এখন প্রকাশ করে দেখা পারতাছি না, কিন্তু অথচ দর্শকরা শুনে আপনার জন্যে হয়তো আপনারা যদি এই নাটকটা বা ডায়লগটা হই না ভালো লাগে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বিশেষ করে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। শেয়ার করার উদ্দেশ্য হলো আমার এই ভাইটা যাতে সারা বিশ্বর মানুষের দেখে চিনা যায় যে এইভাবে।
এটা একদম ডিপ জল, সিনেমার নাম ডিপ জল, বই টেঙ্কু ওজা, তারের হ টাইরির ডায়লগ ডিপ জলের।
হুম হুম তারই না, ঠিক আছে। তা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, শেয়ার করে এই বাইরে তার মানে বিশ্বজুড়ে ভাইরাল করে দিবেন। তে এ পর্যন্ত আমি রাখলাম। তে আসসালামু আলাইকুম।